আজ সোমবার ষোলোই কার্তিক দু হাজার পঁচিশ সালের তেসরা নভেম্বর কন্যা রাশি কন্যা লগ্ন virgo সাইনে জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন। এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। তিনবার মিলিয়ে একশো আটবার, না পারলে অন্ততপক্ষে একুশ বার জপ করুন, এটিও আপনাদেরকে বহুলাংশ উপকৃত করতে চলেছে। আজ ভুলেও ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস যেন পরিধান করবেন না, অফ হোয়াইট কালারের ড্রেস আপনারা পরিধান করুন, লাভান্বিতই কিন্তু হবেন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন এবং চাঁদের আলো পারলে আপনারা গায়ে লাগান, এটি আপনার মানসিক স্থিরতাকে আরও কিন্তু ইনক্রিজ করতে চলেছে। আপনারা যে রাশিফল এখন শুনতে চলেছেন এটি কিন্তু ইন জেনারেল রাশিফল মাত্র, অর্থাৎ আপনার রাশির জাতক জাতিকা পৃথিবীতে যতজন আছেন তাদের প্রত্যেকের জন্য। আর আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন, কারণ আপনাদের প্রত্যেকের রাশি এক হলেও লগ্ন, জন্মের সময়, সাল, তারিখ, তিথি, নক্ষত্র, দশা, মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা মনুষ্যভেদে ভিন্ন ভিন্ন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে, তবে খরচও বাড়বে, যার কারণে সঞ্চয় কিন্তু ঘাটতি পড়তেই পারে। কেবলমাত্র বিচক্ষণার সাথেই অর্থ বিনিয়োগ আপনাদের করা উচিত। অর্থগত ব্যাপারে আজ আপনাদের মানি ম্যানেজমেন্ট সম্পর্ক জ্ঞান বৃদ্ধি করতে হবে। বেকার যুবক যুবতী যারা আছেন, নতুন কোনো চাকরির জন্য রেজিউমে পাঠানো বা ইন্টারভিউ উপস্থিত হওয়ার জন্য দিনটি দুর্দান্ত। আজ শিক্ষার্থী বিদ্যার্থীদেরও পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হবেন। আর জীবনে চলতে থাকা হাজারো অশান্তির মাঝেও নিজের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় সুযোগ পাবেন। সময় সেই সময়টিতে নিজের পছন্দসই ক্রিয়াকলাপ করে কাটান। পুরনো দিনের কোনো এক বন্ধুবান্ধব আপনাদের জীবনে কিন্তু স্মৃতি মেদুরের মতো কাজ করতে চলেছে। আজ কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ করলে নতুন বন্ধু নতুন নতুন বন্ধুবান্ধব তৈরি করতেও আপনারা কিন্তু সক্ষম হবেন। তবে ওজন বুঝেও কিন্তু ভোজন গ্রহণ করতে হবে। অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন। আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান। মেজাজকে কন্ট্রোলের মধ্যে রাখুন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র।